করেছেন, 40 বছর নবুয়তি পেয়েছেন। তাহলে কয় বছর? 610। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার মধ্যে ছিলেন 13 বছর, মদিনা ছিলেন 10 বছর। এই মদিনার 10 বছরে তিনি যেই পরিমাণের জায়গা ইসলামের কলেমা উড্ডয়ন করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন মাত্র 18 মাস। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু কত বছর? 10 বছর 6 মাস 6 দিন। এই 10 বছর 6 মাস 6 দিনের মধ্যে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার পতাকা উড্ডয়ন করেছেন অর্ধ জাহানের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মাত্র 18 মাস আর 6 মাস, 10 বছর 6 মাস, এই মাত্র 12 বছরের মতো এর মধ্যে গোটা দুনিয়ার অর্ধেক দখল করছে মুসলমানদের। কারণটা কি? আজকে এই থিমটা আপনাদের মাথায় দেব, অন্য কিছু না। অথচ মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম, মুসলমানদের সংখ্যা খুবই কম। শুধু একটা ঘটনা শোনাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 610 ইসাই সালে নবুয়তি পেয়েছেন। নবুয়তি পাওয়ার পরে তিনি ছিলেন মাত্র 23 বছর। কয় বছর? 23 বছর। অথচ 712 ইসাই সালে, কত? 712 ইসাই সালে মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদ বিন কাসিম, যে হাজ্জাজ বিন ইউসুফের জামাতা, জুবাইদা স্বামী, মাত্র 17 বছর বয়স। কত বছর বয়স জানেন আপনারা? রাজা দাহিরের জলদস্যু কর্তৃক একজন মুসলমান রমণী নির্যাতিত হয়েছিল, নিপীড়িত হয়েছিল। ওই মুসলিম রমণী সেই সিন্ধু প্রদেশ থেকে ইরাকে চলে গেছে, গিয়ে হাজ্জাজ বিন ইউসুফের কাছে নালিশ দিছে যে মুসলিম এক কন্যা নির্যাতিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। কয়জন কন্যা? কথা বলে না কেন? কোথায়? সিন্ধুতে, হাজার হাজার মাইল দূরে একজন রমণী। আজকে তোমার আমার সামনে হাজার মুসলিম রমণীরা নির্যাতিত হয়, নিপীড়িত হয়, এসিড দগ্ধ হয়। তোমার আমার সামনে আমার মা বোনদেরকে ধর্ষণ করা, হত্যা করা হয়। আজকে তোমাদের মা বোনদেরকে, আমার তোমার মা বোনকে অপমান করা হয়, অপদস্থ করা হয়। কিন্তু তোমার আমার ভুরুও লড়ে না, মনে খারাপও লাগে না, তুমি তো মুসলমানই না মিয়া, আমার মধ্যে মুসলমানের রক্ত নাই তো, ভুয়া মুসলমানের রক্ত নাই। মুসলমানের রক্ত কি জিনিস শোনেন এই ঘটনা শোনার পরে, এরপরে নিজেকে মুসলমান দাবি করে। হাজ্জাজ বিন ইউসুফের কাছে গিয়ে বলতেছেন, আপনার মুসলিম মেয়ে অপদস্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে। দ্বিতীয় ওলীদের সেনাপতি ছিল হাজ্জাজ বিন ইউসুফ। গোটা দুনিয়ার মধ্যে যুদ্ধ, কোন সৈন্য বাকি নাই ইরাকের মধ্যে, ইরাকের মধ্যে কোনো সৈন্য নাই, ভালো সমস্ত সৈন্যরা সব দিকে চলে গেছে। কি করব, সৈন্য তো নাই। মুহাম্মদ বিন কাসিম মাত্র 17 বছর বয়স, হাজ্জাজ বিন ইউসুফের জামাতা, জুবাইদার স্বামী, কাসিম হাজ্জাজের ভাই, মানে ভাইয়ের পোলার কাছে দিচ্ছে আর কি মাইয়া। মুহাম্মদ বিন কাসিম বলতেছে, আমি তৈয়ার, আমি আমার বোন লাঞ্ছিত হবে, অপমানিত হবে, আর আমরা বেঁচে থাকবো না, এটা হবে না, এটা হতে পারে, এটা হতে পারে না। আমরা তো আসলে আমি নিজেও চিন্তা করি আমি আসলে মুসলমান কিনা, আমি নিজেও অনেক সময় চিন্তা করি যে মুসলমান দাবি করে আসলে মিথ্যা কিনা, এটা ভুয়া কিনা, তাদের অবস্থা আমাদের অবস্থা কোথায় গিয়ে পৌঁছছে। মুহাম্মদ বিন কাসিম চিন্তা করলেন কি করা যায়, সৈন্য তো নাই, দেখি কিছু খোঁজ করি। মুহাম্মদ বিন কাসিম গাছ করা শুরু করলেন, সংগ্রহ করা শুরু করলেন। এই ছোট মোটো মিলাইয়া জিলাইয়া ন্যাংনা লুলা যেগুলো যুদ্ধে যাইতে পারে নাই, এরকম কিছু সৈন্য যোগাইলেন, মাত্র 5000। কত হাজার? নেতৃত্ব প্রধান করতেন হাজ্জাজ বিন ইউসুফ, মুহাম্মদ বিন কাসিম। কত বছর বয়স? তোমার বয়স কত? তোমার বয়স 17 হবে, না? কত বছর? 15, 16 বছর। তোমার বয়স 17 বছর হবে না? ও দাঁড়াও, এই যে এরকম 17 বছর, এই এরকম মাত্র 17 বছর বয়স।
বানায় ফেলায়, একটা বড়ি বানায় ফেলায়, একটা সত্তা বানায় ফেলায়। গোল করার জন্য আগুন প্রয়োজন। তারা জিনিসপত্র আসবাব তৈরি করবে, সেই ক্ষমতা আমি আগুনকে দিয়ে। থেকে শক্তিশালী কে? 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 পাহাড়ের থেকেও, লোহার থেকেও শক্তিশালী বানাইছে মানুষ। একটু জোরে বলছে। ফেরেশতারা প্রশ্ন করলেন, মানুষ বানাইছেন কেমনে? আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা শোনো, পৃথিবীর সঙ্গে সঙ্গে ওই মোনাজাত আরশে আজিমে যাইয়া পৌঁছে যাইবে। আর মোনাজাত যদি ঘটনা সত্যি হয় আমাকে আমির বানিও, আর যদি ঘটনা সত্যি না হয় আমাকে আমির বানার, খলিফা বানার কোনো।
এই একটা বাচ্চা 5000 সৈন্য নিয়ে রওনা করছে ম্যাকারনের পথ ধরে। রাজা দাহির শুনতে পারছে মুসলমান আক্রমণ করার জন্য রওনা করছে। রাজা দাহির 1 লক্ষ সৈন্য জমা করছে। কত লক্ষ? বেশি না, 1 লক্ষ। আর মোকাবেলায় মাত্র তু শাहीन है परवाज है काम तेरा, तू शाहीन है परवाज है काम तेरा, तेरे सामने आसमान भी है। কবি ইকবাল বলতেছেন শাহিন মানে বাজ পাখি। শাহিন মানে কি? এই যে শাহিন নাম শুনে না, শাহিন, শাহিন মানে বাজ পাখিকে শাহিন বলা হয়। মুসলমানদের খেতাব করে কবি ইকবাল বল, তু শাহিন হয় পরওয়াজ হয় কাম তেরা, তুমি শাহিন, কোন পাখি? তোমার কাজ ওরা, তোমার কাজ হলো ঘুরে বেড়ানো। শাহিন পাখি, বাজ পাখির কোনো সীমানা টিমানা থাকে না, যে এটা বরিশালের সীমানা, এটা ঢাকার সীমানা, এটা ভারতের সীমানা, এটা নেপালের সীমানা। শাহিন পাখির কাছে কোনো একসাথে কয় না, সবাই তাকায় না, আছে নাকি সীমানা? তোমার আমার সীমানা পাড়ি দেওয়ার জন্য ভিসার দরকার হয়, কিন্তু শাহিন পাখির কোন ভিসা টিসা বোঝে না। কিসের ভিসা ওটা? মুক্ত আকাশ আমার, যেই দিকে তাকাবো সেই দিকে আমি উড়বো, আমাকে বাধা দেওয়ার ক্ষমতা কেউ রাখে না। এইটি বাজ পাখির কাজ। তু শাহিন হয় পরওয়াজ হয় কাম তেরা। মুসলমান, তুমি শাহিন পাখি, কিসের ভারতের সীমানা, কিসের ভুটানের সীমানা, কিসের মিয়ানমারের সীমানা, কিসের আফগানের সীমানা, কিসের আমেরিকার সীমানা? মুসলমানদের কোনো সীমানা টিমানা নাই, যতদিকে তাকাবে সব মুসলমানের এরিয়া, সব এরিয়া মুসলমানদের। তু শাহিন है परवाज है काम तेरा, तेरे सामने आसमां और भी है। আমি শুধু আসমানই দেখি, অন্য কিছু দেখি না। কিসের জমিন? এই জমিন টমিন নিয়ে তোমরা চিন্তা করো, আমার কোনো সীমানা টিমানা নেই। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, ওয়াতন হায় হাম, সারা জাহা হামারা। গোটা দুনিয়া তো মুসলমানদের। কি কথা, ঠিক না? হ্যাঁ, এই ডাল খাওয়া পার্টি দিয়ে কাজ হইবে না, এই ইমান খাওয়া পার্টি দিয়ে কাজ হবে না। ইমানওয়ালা মানুষের দস্ত দস্ত है दरिया भी नहीं सोरे हमने, दस्त दस्त है दरिया भी नहीं सोरे हमने, बहर जुल्मत में दौरा दिया घोड़ा हमने। अलम तरा अन्नल्लाह ज़ल्लल बहरहु व अंज़ला बिल कुफ्फार बिहदिस सलाइल।